পানিহাটি বিধানসভা অঞ্চলের সোদপুর এইচবি টাউনে বিজেপির সেন্ট্রাল নির্বাচনী পার্টি অফিস উদ্বোধন করলেন দমদম loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। এদিন নিজে হাতে দেওয়াল লেখা দিয়ে শুরু করেন নির্বাচনী কার্যালয়। এই উদ্বোধনে উপস্থিত ছিলেন দমদম loksabha কেন্দ্রের কনভেনার স্বপন রায়চৌধুরী এবং কো কনভেনার কৌশিক চ্যাটার্জি এবং অন্যান্য নেতৃবৃন্দ।
না না, কিছু বলার নেই। ভোটের কাজ অনেকদিন আগে থাকতে শুরু হয়ে গেছে, কর্মীরা করছে। আমার জাস্ট এসে পাশে একটু দাঁড়িয়ে গেলাম, উৎসাহ দিয়ে গেলাম। কারণ বাংলার মানুষ ঠিক করে রেখেছে, দমদমের মানুষ ঠিক করে রেখেছে যে মোদিজিকে vote দেবে। আমি মোদিজির প্রতিনিধি হিসেবে এই অঞ্চলের মানুষের কাছে vote চাইতে এসেছি, এছাড়া কিছু না।
দাদা, সৌগত রায় এর আগে একটা মিটিংয়ে বলেছে সরকার এবার যদি ওরা loksabha না জিততে পারে তাহলে সরকার, বিজেপি সরকার ফেলে দেবে এবং লক্ষ্মীর ভাণ্ডার সহ সমস্ত সরকারি প্রকল্প বন্ধ হয়ে যাবে, এই ধরনের মন্তব্য করছে, কি বলবেন?
দেখুন, সৌগতবাবু তো একটুখানি মানে ইয়ে হয়েছে, আমি ওনার বিরুদ্ধে বলতে চাই না কিছু, কারণ পণ্ডিত মানুষ, শিক্ষিত মানুষ। কিন্তু যেভাবে বুম টুম ছুড়ে দিচ্ছেন রাগের মাথায়, তাতে আমার একটু সন্দেহ হচ্ছে গরমে বোধহয় ওনার কিছু একটা অসুবিধা হচ্ছে, ওনার ডাক্তার দেখানো উচিত। আর সেটা হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারটা একমাত্র এখানে দেয়া হয় না, লাডলি বহেনা বলে মধ্যপ্রদেশে এর থেকে অনেক বেশি টাকা দেয়া হয়, আসামে এর থেকে অনেক বেশি টাকা দেয়া হয়। এটা সৌগতবাবুরা জানেন তো, না জেনে মিথ্যা কথা বলেন, কিছু করার নেই। কিন্তু সৌগতবাবু কি বলছেন, এখানকার মানুষ ডিসিশন নিয়েছেন, এবার সৌগতবাবুর বিরুদ্ধেই ভোটটা হবে।
দাদা, প্রাক্তন বিচারপতি, বর্তমান তমলুক loksabha বিজেপি প্রার্থী বিচারপতি গাঙ্গুলি একটি মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রীর বিষয়ে, কি বলবেন?
কারণ আমি শুনিনি, এটা নিয়ে আমি কিছু বলবো না, কারণ আমি সত্যি কথা বলতে কি সকালে উঠতে কাগজই পড়তে পারিনি, এত লোকের ইয়েতে।
না, উনি বলেছেন যে হচ্ছে তৃণমূলের মৃত্যু ঘণ্টা ঘনিয়ে এসছে।
রাজধানী অন্যায় কি বলেছে? যদি মৃত্যু ঘণ্টা বলে থাকেন, না না তৃণমূলেরই হোক বা কারোর যদি মৃত্যু ঘণ্টা বলে থাকেন, তাহলে অন্যায় কে? মৃত্যু ঘণ্টা তো সিপিএমের মৃত্যু ঘণ্টা তো mamata ব্যানার্জিই বাজিয়েছিলেন। তা mamata ব্যানার্জি যদি একটা দলের বা একটা মানুষের মৃত্যু ঘণ্টা বাজাতে পারেন, তাহলে তার মৃত্যু ঘণ্টা মানে তার দলের মৃত্যু ঘণ্টা কেন বাজানো যাবে না? এটা বলার কি আছে? যদি বলে থাকেন, আমি জানি না কি বলেছেন, কারণ আমি দেখিনি, কিন্তু যদি বলে থাকেন ভুল কি বলেছেন? এই রাজনীতিটার সূচনা তো mamata ব্যানার্জি করেছেন, স্রষ্টা তো mamata ব্যানার্জি। তা উনি মৃত্যু ঘণ্টা বাজিয়েছিলেন, তাই এখন আবার ওনার মৃত্যু ঘণ্টা বাজানো হচ্ছে কথা বলছেন, এটা কোনো বিয়ে নয়, এটা বেঁচে আছে।
Bureau report, channel 24x7।